আমরা এখন দাঁড়িয়ে আছি মিরপুর বেড়িবাঁধের উপরেই, মেইন রোডের উপরে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন তুরাগ নদী এবং সাথে ওয়াকওয়ে, এটা নতুন করা হয়েছে। এখান থেকে সন্ধ্যার সময় বা সকালের দিকে মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক অনেকে করে এলাকাবাসী, এবং সুন্দর একটা দৃষ্টিনন্দন ভিউ দেখার জন্য অনেকে হাঁটেন। তো বেসিকলি ওই পাশেই হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, আপনারা দেখতে পাচ্ছেন বোটানিক্যাল গার্ডেন ঠিক ওই পাশেই, এবং বোটানিক্যাল গার্ডেনের পাশে চিড়িয়াখানা। So adjacent to botanical garden এবং বেড়িবাঁধ আমাদের প্রজেক্টটি সামনে আমরা দাঁড়িয়ে আছি। আসলে আপনারা জানেন বেড়িবাঁধ বোটানিক্যাল গার্ডেন চিড়িয়াখানা যাই বলি, এই সবই হচ্ছে মিরপুরের মধ্যে। তো মিরপুরের বেড়িবাঁধের পাশে আমাদের প্রজেক্ট, তার মানে এইটাও একটি মিরপুর, একটি বর্ধিত মিরপুর হতে যাচ্ছে সামনে। এই যে আপনার নদী দেখছেন, নদীর আমার চোখের চোখ দিয়ে ক্যামেরা আসতেছে কিনা জানি না, আমাদের আমার চোখের সীমানায় নদীর সীমানা দেখা যাচ্ছে, যেটা সরকার আহ নদীর যে সাইডে যে পিলার পিলার করে দিয়েছে, তার পাশ থেকে যে জায়গাটা শুরু, এখান থেকে আমাদের জায়গা শুরু হবে। আমাদের সাইনবোর্ড একটু দূরে দেখা যাচ্ছে, ওই জায়গা থেকে নিয়ে একেবারে বনগাঁও পর্যন্ত, বনগাঁও ইউনিয়ন যেটা বনগাঁও মৌজার মধ্যে পড়েছে। আমাদের পুরো প্রজেক্টটি দুইটা মৌজার মধ্যে পড়েছে, কাউন্দিয়া মৌজা এবং বনগাঁও মৌজা, যেটা সাভার থানা আন্ডারে, এবং এইটার পার্ট হচ্ছে কি রাজউকের, ও রাজউকের আন্ডারে পড়েছে, বাকিটা ইউনিয়ন পরিষদ। তো আমরা মূলত এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা একেবারে বেড়িবাঁধের তুরাগ নদীর পাশেই দাঁড়িয়ে আছি, যেখান থেকে সরাসরি নিজের চোখে এখান থেকে দাঁড়িয়ে আমাদের প্রজেক্টটি দেখা যাচ্ছে। সো এইখানে ইনভেস্টমেন্ট মানেই আপনি শুধু ঢাকা ইনভেস্টমেন্ট না, ঢাকার মাঝে একেবারে মিডল পয়েন্ট ইনভেস্টমেন্ট, কারণ মিরপুর হচ্ছে ঢাকার সেন্টার। সমস্ত ঢাকার যে ম্যাপিং, ম্যাপিং এ একেবারে মাঝখানে মিরপুর, এবং মিরপুরের সাথেই হচ্ছে কি আমাদের প্রজেক্ট, যেটি Dhaka Western Valley. আপনারা এর আগে ভিডিওটি দেখেছেন।